এই সম্বর্ধনা অনুষ্ঠানে সমস্ত শিক্ষকগণকে সম্মান প্রদর্শন করার উদ্দেশ্যে সান্তালি ট্রেডিশনাল রীতিমতো বাজনার তালে তালে, নৃত্যের ছন্দে ছন্দে এই সভাস্থলে আমন্ত্রণ জানানো হচ্ছে। এই সম্বর্ধনা অনুষ্ঠানে সমস্ত শিক্ষকগণকে সম্মান প্রদর্শন করে বসানো হচ্ছে। সভার শুরুতে এই বিদ্যালয়ের রূপকার কালীপদ বসুর প্রকৃতিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। বাড়িতে অতিথি এলে প্রাচীন প্রথা অনুযায়ী ঘটিতে করে পা ধোয়ার জল দেওয়ার রীতি অনুযায়ী এখানেও তাই করা হচ্ছে। এই মুহূর্তে সকলেই যেন এক অন্যরকম ট্র্যাডিশনাল সময়ে পৌঁছে গেছি, যেখানে গুরু শিষ্যের মধ্যে সম্মান ও আন্তরিকতায় পরিপূর্ণ। সত্যি কথা বলতে এই গুরু শিষ্যের মিলন ক্ষেত্রে উপস্থিত থেকে আমিও এক স্বর্গীয় সুখ অনুভব করলাম। এরপর সমস্ত প্রাক্তন ছাত্ররা সকলেই সভায় উপবিষ্ট শ্রদ্ধেয় সকল শিক্ষকগণকে নত শিরে সম্মান প্রদর্শন করেন। এবার প্রণম্য সকল শিক্ষা গুরুগণকে প্রথমে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান।
করতে চলেছি। আপনার নাম বলুন।
এছাড়াও বর্তমানে কর্মরত শিক্ষকদেরও ফুলের তোড়া, ব্যাচ এবং উত্তরীয় দিয়ে সম্মান জানানো হয়।
আমি সুনীল ভূঁইয়া, দু হাজার একে এখানে এসেছি বাংলা বিভাগ, বাংলা বিষয়। আমি শুভেন্দু প্রধান, উনিশশো চুরানব্বই সালে এখানে এসেছি জিওগ্রাফিতে।
বল্টু পান্না, নাইনটি সিক্সে এই স্কুলের ছাত্র ছিলাম। আমি দু হাজার উনিশ সালে এই স্কুলে বৃত্তিমূলক বিভাগে এগ্রিকালচারের টিচার হিসেবে নিয়োগ করেছি।
Thank you sir, thank you.
তারপর সকলকে ব্যাচ পরানো হয়, এই উত্তরীয় পরিয়ে দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এরপর কিছু জল খাবার খেতে দেওয়া হয়।
আমরা আজকে এই জায়গায়।
চলে আসুন, উত্তরীয় নিয়ে চলে আসুন। যা আপনাদের
এই মুহূর্তে উপস্থিত হন
প্রাক্তন প্রধান শিক্ষক সম্মানীয় প্রণব প্রসাদ পট্টনায়ক মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি।
বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক প্রণব পট্টনায়ক মহাশয়। এই বিদ্যালয়ে কর্মরত অবস্থায় ইনি রাষ্ট্রপতি সম্মানে ভূষিত হয়েছিলেন।
বেল পরিয়ে এবং উত্তরীয় করা দিয়ে উত্তরীয় দেবেন আমাদের প্রাক্তন ছাত্র
ওনাকে ব্যাজ ও উত্তরীয় দিয়ে সম্মান প্রদর্শন করানো করা হয়।
রবীন্দ্রনাথ
এরপরে বিদ্যালয়ের যারা প্রতিষ্ঠাতা সেই সমস্ত বরেণ্য ব্যক্তিগণের মূর্তিতে মাল্যদান করার উদ্দেশ্যে যাওয়া হয়। আসলে এই সমস্ত আদিবাসী জনগোষ্ঠীর ছাত্রগণ আজ সকলেই বিভিন্ন সরকারি উচ্চ পদে আসীন। এই উচ্চ মর্যাদা পাওয়ার জন্য প্রধান কারণ এই বসন্তপুর ঝাড়েশ্বর বাণী ভবন বিদ্যালয় এবং এই বিদ্যালয়ের প্রণম্য শিক্ষকগণ। সেই কারণে এই বিদ্যালয়ের সেই সকল বরেণ্য শিক্ষকগণকে সম্মান প্রদর্শন করার উদ্দেশ্যে এই অনুষ্ঠান। প্রথমেই প্রণব পট্টনায়ক মহাশয় এবং একে একে অন্যান্য শিক্ষকগণ প্রতিকৃতিতে মাল্যদান করেন। সঙ্গে বাজতে থাকে সেই ট্রেডিশনাল বাজনা। এই সকল আদিবাসী জনগোষ্ঠীর ছাত্রগণ আজকে কেউ কেউ ডাক্তার, কেউ কেউ বিভিন্ন বিদ্যালয়ের সহকারী শিক্ষক, আবার অনেকে প্রধান শিক্ষক, রেলওয়ে, ডাক বিভাগ, কৃষিক্ষেত্রে, আবার কেউ বা প্রশাসনিক বা প্রতিরক্ষা বিভাগে কর্মরত।
তারপর আর্থিক অনটনে চাকরিতে জয়েন করি। চাকরিতে জয়েন করার পর আবার পড়াশোনা শুরু করেছিলাম। ভেবেছিলাম যে এমবিবিএস করে কিছু হবে না, একটা যেন মনে মধ্যে একটা অসন্তোষ কাজ করছিল, আত্মসন্তোষ পাচ্ছিলাম না।
বর্তমানে ইনি একজন পিজি হাসপাতালের ডাক্তারবাবু। তিনি তার জীবনের সমস্ত দারিদ্র্য পীড়িত অবস্থা থেকে উত্তরণের কাহিনী শোনালেন।
তারপর আবার পড়াশোনা শুরু করি, ইন সার্ভিস, সংসার হয়, মেয়ে হয়, তারপর আবার পড়াশোনা শুরু করে আবার এসএসসি এর পিজিতে এমডিতে চান্স পাই।
তার এই বিদ্যালয়ের প্রণম্য শিক্ষকদের সাহচর্য লাভ ও এই বিদ্যালয়ে আশ্রয়ই এই উত্তরণের মূল ভিত্তি। তৎকালীন সময়ে যিনি হোস্টেলের ছাত্রদের নিয়ে পিতৃস্নেহে লালন পালন করতেন, যে স্নেহ ভালোবাসা দিয়ে উৎসাহিত করতেন, তিনি স্বপন মহাপাত্র মহাশয়।
এবং তখন ওয়েস্ট বেঙ্গলে যতগুলো সার্ভিস ডক্টর ছিলেন আমাদের ওয়েস্ট বেঙ্গল সার্ভিস করার আগে, সেখানে সমস্ত আদিবাসী সার্ভিস ডক্টরদের মধ্যে নিট পিজিতে এক র্যাঙ্ক করেছিল।
সকলেই এক বাক্যে স্বীকার করলেন তার কৃতিত্বের কথা। তার কাছে তারা সারা জীবন ঋণী হয়ে থাকবেন।
যাই হোক, একটা কথা, আজকে এই মহতী অনুষ্ঠানে এসে মনে হলো মানে নিজে কোথাও একটা আত্মতৃপ্তি পাচ্ছিলাম না আমরা। এই হোয়াটসঅ্যাপের যুগে এই উদ্যোগটা প্রথম শুরু হয় আমাদের পুরুষোত্তম হাসদা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাদের খোলে। সেই গ্রুপে প্রথমে আমরা দশ বারো জন ছেলে ছিলাম। সেখান থেকে আমরা শুরু করি যে আজকে আমরা যারা এই জায়গায় আছি, এই অবস্থায় আছি, এটা কোনোদিনও সম্ভব হতো না যদি না basantapur School থাকতো, আপনাদের মধ্যে টিচার আমরা পেতাম। কোনোদিনও সম্ভব ছিল না, নেভার নেভার নেভার।
স্যার কি বলবো, আমাদের বিনা পয়সায় টিউশন থেকে শুরু করে দুবেলা টিফিন খেতে পেতাম না, দুবেলা ভাত। স্বপন মহাপাত্র স্যার আছেন, আমি জানি না স্যার আপনি তিনশো পঁয়ষট্টি জনের গলার স্বর কি করে মনে রাখতেন। তিনশো পঁয়ষট্টি জনের গলার স্বর একজন শিক্ষক মহাশয় কি করে মনে থাকবে আমি জানতাম না। প্রেয়ার হলে আমার খুব বড় স্মৃতি তার রোল নাম্বার একশো চোদ্দ, ইয়েস স্যার, সেই ব্যক্তি কিন্তু সে নয়।
শিক্ষকগণ বিদ্যালয়ে শিক্ষা দিয়ে ছাত্রদের জ্ঞান চক্ষু খুলে দেন, যার দ্বারা সে সমস্ত জ্ঞান দিয়ে জীবনতরী বইতে থাকে।
সঙ্গে সঙ্গে স্যার সেকেন্ড টাইম একশো চোদ্দ, প্রেয়ার করবো সেকেন্ড টাইম চব্বিশ। তাহলে একশো তিনশো পঁয়ষট্টিটাকে এইভাবে মনে রাখতেন আপনি, এত এত ভালোবাসা করতেন, আমরা ভাবতে পারিনি স্যার।
আর এদিকে ওই শিক্ষকগণ একের পর এক ছাত্র তৈরিতে ব্যস্ত, কিন্তু ভুলে যান আগের সেই ছাত্রটিকে।
আমাদের জ্বর অসুখ।
কবির ভাষায় মালিকা পড়িলে গলে প্রতি ফুলে কেবা মনে রাখে। তাই সেই পরিচয় দেওয়ার জন্য এই ফাইল দেওয়া হচ্ছে, যাতে রয়েছে এই সমস্ত ছাত্রদের পরিচয়। এর এরপরে সান্তালি ভাষায় একটি সঙ্গীত।
পরীক্ষা এখান থেকে দিয়েছি নাইনটি ওয়ানে। এখন আমি বর্তমানে অর্থ পিএইচডি বিভাগে কর্মরত।
প্রত্যেকেই তাদের নিজ নিজ পরিচয় করিয়ে দিচ্ছেন তাদের প্রিয় শিক্ষকদের সঙ্গে, এবং প্রত্যেকেই বর্তমানে কোথায় কর্মরত আছেন তাও বলে বোঝাতে চাইছেন।
মাধ্যমিক হচ্ছে নাইনটিন এইটটি নাইনে পাস করেছি, আর উচ্চ মাধ্যমিক নাইনটিন নাইনটি ওয়ান। তারপরে জয়েন্ট এন্ট্রান্স দিয়ে ক্যালকাটা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস করেছি। এখন আপাতত আমি কলকাতা পুলিশ হসপিটালের আন্ডারে লালবাজার।
বাড়ি জঙ্গলমহল, বাঁকুড়া জেলা। আমি থাকি পান্ডুয়ায়, রেজিস্ট্রেশন টিচার তালুক।
নাইনটি ওয়ানে মাধ্যমিক ব্যাচ, এই মুহূর্তে স্বাস্থ্য ভবনে।
মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় গুরুজন শিক্ষক মণ্ডলী এবং মঞ্চের সামনে উপস্থিত
এই নভেম্বরে জয়েন করেছি জুনিয়র হাই স্কুলে। স্যারদের ভালোবাসা, শ্রদ্ধা এবং বিশেষ
আমরা এক এক করে বিশ্বনাথ হেমব্রম, আমি শুক্লা হেমব্রম, গঙ্গাধর মান্ডি, প্রসাদ মুর্মু, সুনীল মান্ডি, পুরুষোত্তম হাঁসদা। আমরা স্যার উনিশশো তিরানব্বই ব্যাচ।
পরীক্ষা হয়ে গেছে, মাস্টারমশাই বিদ্যাসাগর চ্যাপ্টার পড়াচ্ছে। দয়ালু বিদ্যাসাগর, করুণা সিন্ধু বিদ্যাসাগর, এ কথা এখনো মনে আছে। আমরা সাঁওতালি ভাষাভাষীর মানুষ, বাংলা ভাষা বলতে পারতাম না, কিন্তু আবেগ আর স্নেহ, মায়া, মমতা, ভয়, সততা, প্রাণবন্ত, এই সমস্ত আমাদের গুরুদেবের কাছ থেকে পেয়েছি। আমি অসংখ্য ধন্যবাদ আমার।
Number of people of the largest area within the shortest time. This type of superlative writing, I still remember. I am grateful to each and everyone, sir.
উনিশশো উননব্বই সালে তখন ছিলেন আমাদের প্রাক্তন স্যার, আমাদের ডক্টর প্রণব কুমার পট্টনায়ক। ওনার মনে আছে কিনা আমি একটু জাস্ট স্মৃতিচারণ করতে চাই। আমি যখন এডমিশন হতে এসেছিলাম, আমাকে স্যার জিজ্ঞাসা করেছিলেন, বাবা তুমি কিসে ভর্তি হতে চাও? আমি বললাম, স্যার আমি সায়েন্স নিয়ে পড়বো। বলছে, বাবা তুমি পারবে সায়েন্স? অ্যাকচুয়ালি স্যার এই কথা বোঝাতে চেয়েছিলেন, যেহেতু আমরা প্রান্তিক ঘরের ছেলে এবং এসটি স্টুডেন্ট, তখনকার দিনে আমরাও যে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারবে কিনা ছেলে, ভবিষ্যতে যদি লাইফটাই শেষ হয়ে যায়, সেই অর্থে উনি এ করেছিলেন। তারপরে আমাদের আমাদের শঙ্কর মাইতি স্যার এবং যারা আমাদের
এই সকল বরেণ্য শিক্ষকগণ কেমন শিক্ষা দিয়েছেন যাতে তারা একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর হয়েও নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে সক্ষম এবং এমন শিক্ষা দিয়েছেন এই সকল ছাত্ররা চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী হয়েও সেই শিক্ষকদের ভুলে যেতে পারছেন না।
অশোক পট্টনায়ক স্যার, ওনাদের যারা আমাদের সায়েন্স টিচার, এবং বর্তমানে আমি পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে ব্লক লাইভস্টক ডেভেলপমেন্ট অফিসার হিসাবে আমি কর্মরত আছি। এবং সত্যি স্যার, এখন আপনাদের এই
তাই প্রায় আঠারো মাস ধরে এই ভাবনা নিজেদের মধ্যে আলোচনা করে প্রণম্য শিক্ষকগণকে আজ সম্মান প্রদর্শন করতে পারলেন। আবারও একবার তাদের প্রিয় শিক্ষকদের হাতে কিছু উপহার হিসেবে একটি করে মানপত্র, একটি মেমেন্টো, একটি শাল, কিছু ড্রাই ফ্রুটস, কিছু মিষ্টি, একটি গীতা বই ও একটি ব্যাগ উপহার হিসেবে সকল শিক্ষকগণের হাতে তুলে দিচ্ছেন।
একটু শান্ত হন, ঠিক হয়ে যাবে। প্লিজ।
মহাশয়কে।
সত্যি এ যেন এক অভূতপূর্ব গুরু শিষ্যের মিলন ক্ষেত্র, এক ঐতিহাসিক মুহূর্ত, এমন নজির মেলা ভার। সত্যি বর্তমান সময়ে এই অনুষ্ঠান সমাজকে শিক্ষা দিতে পারে, বর্তমান প্রজন্মের কাছে এক অনুপ্রেরণা। এবার খাওয়া দাওয়ার পর্ব। গুরু মহাশয়গণকে দুপুরের আহারের ব্যবস্থা করানো হয়। যে ছাত্রদের ছিল না ভালো পোশাক, ছিল না পায়ের জুতো, সারাদিন হোস্টেলের দুবেলা খাওয়াতে তাদের খুব নিবৃত্তি নিবৃত্তি হতো, সেই সমস্ত ছাত্রগণ শিক্ষকগণের সাহায্যে ও ভালোবাসায় যত্নে সুপ্রতিষ্ঠিত হয়ে আজ বিদ্যালয়ে উপস্থিত হয়েছেন। এইসব দামি গাড়ি তাদেরই, তাই তারা এই বিদ্যালয়ে ও শিক্ষকদের বিস্মৃত হতে পারছেন না, তাই তো এই অনুষ্ঠান।
ডাক টিকিট প্রকাশ অলরেডি প্রিন্ট করা হয়ে গেছে, বেরিয়েও গেছে। আজকে আনুষ্ঠানিক এখানে আমরা আমার প্রেসিডেন্ট মহাশয়কে দিয়ে করাবো। সেখানে আমাদের এটা অক্ষয় অমর থাকবে। ডাক টিকিটে সাধারণত আমরা কি দেখতে পাই? ডাক ছবি দেখতে পাই, এমিনেন্ট পার্সন, এমিনেন্ট কোনো ইভেন্ট, সেই জায়গায় আমাদের লোগো থাকবে, আমাদের যে অ্যালামনাই লোগো সেই জায়গায় থাকবে। এই ডাক টিকিট
বর্তমানে ইনি একজন ডাক বিভাগে কর্মরত ব্যক্তি, এই স্কুলেরই ছাত্র। এনার উদ্যোগে স্কুলের নামে স্কুলের লোগো সহ একটি ডাক টিকিট তিনি প্রকাশ করলেন এবং তারই তিনি পারমিশন চেয়ে নিলেন।
জোরে হাত তালি।
শিক্ষকগণকে কাছে পেয়ে সকলে একেবারে বিহ্বল, তাই তাদের নিয়েই তারা ব্যস্ত। দ্বিতীয় পর্বের অনুষ্ঠানের শুরুতে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বরুণকান্তি সাউ সভাস্থলে উপস্থিত হলে তাকে যথোচিত সম্মান প্রদর্শন করা হয়।
দিয়ে গেল যে না, এখনো শিক্ষক আছে, এখনো ছাত্র আছে। এইটা দেখে আমি বিস্মিত এবং অভিভূত হচ্ছি। এবং এ ধরনের অনুষ্ঠান একটা ইতিহাস মিডিয়াতে দেওয়ার মতো যে কি করে এত খরচ করেছে তারা, এত সুন্দর ডিসিপ্লিন একটা ফাংশন, একেবারে কোনো রকম বিশৃঙ্খলা নেই প্রথম থেকে শেষ পর্যন্ত। এরকম ডিসিপ্লিন ফাংশন আমি এর আগে কিন্তু কখনো দেখিনি। আর আমি অবাক হয়েছি এত কম সময়ের মধ্যে এরা এত বেশিভাবে সম্মিলিত হয়ে এত সুন্দর এই অনুষ্ঠানটি।
বক্তব্য রাখেন প্রাক্তন প্রধান শিক্ষক প্রণব কুমার পট্টনায়ক মহাশয়। ছাত্রদের কাছ থেকে এতখানি আনুগত্য, এতখানি সম্মান পেয়ে তিনি আবেগ তাড়িত হয়ে পড়েন। দুই চোখ দিয়ে আনন্দাশ্রু গড়িয়ে পড়ে। কয়েক মুহূর্তের জন্য তিনি বাকরুদ্ধ হয়ে পড়েন। এই ধরনের অনুষ্ঠান সত্যি এক ঐতিহাসিক ঘটনা বলে মন্তব্য করেন এবং সমস্ত প্রাক্তন ছাত্রদের তিনি অনেক আশীর্বাদ করলেন।
লম্বা বিশ্বকে বিয়ে করেন।
এরপর প্রাক্তন শিক্ষকগণ তাদের প্রিয় ছাত্রদের শুভেচ্ছা জানিয়ে চন্দনের ফোঁটা, ফুলের তোড়া ও একটি মেমেন্টো ও কিছু টিফিন তাদের হাতে তুলে দেন।
তিন বছর থেকে আজকে দশটা পর্যন্ত বিদ্যালয় পড়েছি। শুধু গতকাল রাত্রে আমি কি অংশ করতে পারবো না জানি না।
মনে হয় এ যেন এক ঐতিহাসিক গুরু শিষ্যের মিলন মেলা।
ঈশ্বরের কৃপায় করুন। মিলনকে সকালেই বলেছিলাম যে আজকেই আমার রিলিজ হবে এবং আজকে এক ঘন্টার জন্য হলে আমি যাবো স্কুলে। উনিশশো একানব্বই সালে তাদের শিক্ষিকা এবং ডায়াসিসের এখান থেকে পড়াশোনা করে এখানকার ডিসিপ্লিন একশো বছর বসন্ত ঝাড়েশ্বর বাণী ভবন তার আড়ম্বর সহকারে পালন করবে এবং সেক্ষেত্রে আপনাদের থাকবে না।
সঙ্গে সঙ্গে চলতে থাকে প্রধান শিক্ষক মহাশয়ের কিছু কথা।
সেক্ষেত্রে আমার বিদ্যালয়ে, আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের সমবেত প্রচেষ্টা, অকুণ্ঠ প্রচেষ্টা, তাদের সহায়তায় আমরা বিদ্যালয়কে একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
এই ধরনের অনুষ্ঠান প্রতি বছরই হোক বলে তিনি সবাইকে জানান।
তো সেক্ষেত্রে তাদের প্রতি আমার কৃতজ্ঞতা থাকলো।
এই নিয়ে এই মূল্যবোধ নিয়ে
এরপর প্রাক্তন শিক্ষকগণ একে একে তাদের প্রিয় ছাত্রদের শুভেচ্ছা জানাতে থাকেন। সকলেই আবেগ বিহ্বল হয়ে পড়েন। বক্তব্য রাখেন প্রাক্তন শিক্ষক দীপঙ্কর মাইতি। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি আবৃত্তি দিয়ে তার ভালোবাসা ছড়িয়ে দেন এই ছাত্রদের।
অচেনা সেই অরণ্যের মধ্যে ভয় আমাকে দিক বিদিক ছুটিয়ে নিয়ে বেড়ায়। আমি ঠিক করেছি আগে আমি লোভের পরামর্শ দেখব, তারপর ভয়ে। কিন্তু দেখো কি আশ্চর্য, লোভের গলায় আমার দীর্ঘ সানিধ্য ছুরিখানাকে আহুতি দিয়ে দিয়ে যেই আমি চেঁচিয়ে বলে উঠেছি কিছুই আমি জানি না, ভয়ে অব্দি চুপসে যাওয়া একটা বস্তার মতো আমার পায়ের তলায় লুটিয়ে পড়ল।
এরপর স্বপন ঘোষ মহাশয় এই ছাত্রদের নিয়ে কিছু স্মৃতি তুলে ধরেন। এই প্রান্তিক আদিবাসী জনগোষ্ঠীর ছাত্ররা আজ প্রতিষ্ঠিত হয়ে সমস্ত শিক্ষকগণকে সম্মান প্রদর্শন করে বুঝিয়ে দিলেন ছাত্র শিক্ষকের আসল সম্পর্ক। এই সম্পর্ক আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে।
চোখের প্রাণের কথা ভোলা যায়।